পরীক্ষাটা নেওয়ার উদ্দেশ্যটা কি, তাই তো? পরীক্ষাটা আমরা কেন নিচ্ছি প্রত্যেকেই জানো, এটা ব্যাচে আলোচনা করেছি, গতবারও হয়েছে, মানে 2022 থেকে চলছে এটা। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমরাই কিন্তু একটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে পরীক্ষাটা নিচ্ছি। এবার তোমরা তো এটা অফলাইন, অনলাইনও কিন্তু সেম ডেটেই পরীক্ষা হচ্ছে 3 তারিখ থেকেই। তোমরা অফলাইনে দিচ্ছ, টাউন স্কুল সিট নেওয়া হয়েছে, আর অনলাইন দেবে গুগল মিটে, কিন্তু অনলাইনে রুলস রেগুলেশন আলাদা, ওগুলো আমি পরে বলবো। তো তোমাদের এই পরীক্ষাটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, স্কুলেও টেস্ট পরীক্ষা হয়েছে, সবাই দিয়েছো 11 বাদ দিয়ে, 11-এর দু একটা স্কুলে হয়েছে, কয়েকটা স্কুলে হয়নি। কিন্তু 11-এর কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হয়, কেন মাধ্যমিক পর্যন্ত যেভাবে আমরা দিয়ে এসছি পরীক্ষা, সেইটার সাথে কিন্তু আমাদের WBCHSE, WBBSE আর এটা WBCHSE board, দুটো বোর্ড কিন্তু আলাদা, দুটোই ওয়েস্ট বেঙ্গল বোর্ড, কিন্তু দুটোর প্রতিনিধি আলাদা, চেয়ারম্যান আলাদা, সবই আলাদা, সিস্টেমও আলাদা। তো আমাদের ফাইনাল পরীক্ষায় বসার আগে যদি আমাদের এটা একটা ডেমো হয়ে যায়, তাহলে আশা করি এটা সবার জন্যই উপকার হবে। কারণ পরীক্ষা হলে গিয়ে কিন্তু 10-15 মিনিট খাতা বুঝতেই টাইম পার করে দেয়। 10 মিনিট খাতায় কোথায় কি লিখবো, এবার স্যার বা যিনি ইনভিজিলেটর হিসাবে গার্ডে থাকবেন উনি একজনকে বলতে যাচ্ছেন, এবার জনে জনে ওনার পক্ষেও একটা বলতে গিয়ে কিন্তু টাইম নষ্ট হয়। এবার তোমাদেরও কিন্তু টাইমটা তাই হয়। এবার আমাদের দেখবে বেশিরভাগ ক্ষেত্রে যে তোমরা যারা আছো বা যারা 12-এ পড়ছো তারা প্রত্যেকে জানো, যারা 11-এ পড়ছো তারাও জানো, মাধ্যমিক দিয়ে এসছো। অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের এমনটা হয় যে কমপ্লিট করে আসতে পারি না, ফুল 80 মার্কস বা ফুল 70 মার্কস কমপ্লিট করে আসা সম্ভব হয় না। এইটা একটা কিন্তু প্রবলেম হয়ে যায়। তো এইটার প্রবলেমের পেছনে কিন্তু একটা কারণ হচ্ছে আমাদের খাতা বুঝতে টাইম লেগে যায়। এই জিনিসগুলো যাতে তোমাদের প্রবলেম না হয় তার জন্যই কিন্তু তোমাদের এই পরীক্ষাটা নেওয়া। এবং পরীক্ষাটা আমি তোমাদেরকে এইটুকুই বলবো, অবশ্যই প্রত্যেকে পরীক্ষা, যেহেতু এখন কার্নিভাল চলছে, গতবার আমরা এই সময় পরীক্ষা নিয়েছিলাম 25 তারিখ থেকে 1 তারিখ, 2 তারিখ, 25 তারিখ থেকে 2 তারিখ পরীক্ষা হয়েছিল। এবার কিন্তু আমরা 3 তারিখ থেকে 10 তারিখ পরীক্ষা নিচ্ছি। কেন? যেহেতু কার্নিভাল চলছে মালদাতে, সবাই আনন্দ করব, বড় বড় আর্টিস্টরা আসছে, তবে এটুকু মাথায় রাখবে, আনন্দের মাঝে কিন্তু পড়াশোনাটাকে নষ্ট করো না। আনন্দ রাতে করছো, দিনটাকে কাজে লাগিয়ে দাও, দুপুরের টাইমটাতে পড়াশোনা করবে। বিশেষ করে ক্লাস 12 যারা আছো, এইচএস, কারণ এইচএস তোমরা প্রত্যেকেই জানো প্রত্যেকবার কিন্তু আমাদের এখান থেকে র্যাঙ্ক করছে বোর্ডে। আর এই র্যাঙ্ক, এই যে র্যাঙ্ক করছে বোর্ডে, এই ধারাবাহিকতাটা এটা কিন্তু আমাদেরকেই বজায় রাখতে হবে। কোনো একবার যদি র্যাঙ্ক না হয় আমাদের এই জায়গা থেকে, তোমাদের জানি না কতটা খারাপ লাগবে, আমাদের কিন্তু প্রচণ্ড খারাপ লাগবে। কারণ আমরা একটা ধারাবাহিকতা বজায় রেখে এসেছি। শুধু তাই নয়, ক্লাস 11 থেকেও যারা এখানে আছো, 12-এ আছো, প্রত্যেকেই জানো 11 থেকেই কিন্তু প্রত্যেকটা স্কুল থেকে আমাদের স্টুডেন্টরাই ফার্স্ট হচ্ছে। ফার্স্ট না হোক 1 থেকে 5-এর মধ্যে থাকছে, স্কুলে 1 থেকে 5-এর মধ্যে থাকছে। তো এই জিনিসটা আমরা প্রত্যেকেই যাতে অ্যাচিভ করতে পারি। হ্যাঁ, সবাই তো আর 1 থেকে 5 হবে না, সবাই হবে না, কিন্তু আমরা যদি চেষ্টা করি নিশ্চয়ই পারবো। এইটা উদ্দেশ্য কিন্তু আমাদের এই পরীক্ষার। এবং আরও একটা কথা বলবো, তোমাদের এই পরীক্ষার প্রশ্নপত্র তোমরা প্রত্যেকেই জানো আমরা করছি না। কারণ আমরা কেন করছি না এই জন্যই জানো, কারণ সারা বছর তো আমরা গাইড করলাম তোমাদের। এবার তো আমাদের তো মনে হতেই পারে যে আমি এই পার্টটা করিয়েছি, আমি এখান থেকেই প্রশ্ন দেব, এটা আমাদের একটা সাইকোলজিক্যালি মনে হতে পারে, কিন্তু এতে কিন্তু প্রপার এভলিউশনটা হয় না। এবার আমি যদি বাইরের শিক্ষক দ্বারা প্রশ্ন করাই তাহলে কি হবে, ওনার প্রশ্ন করার ধরন আলাদা, তাহলে আমিও বুঝতে পারবো যে আমি তোমাদেরকে যেভাবে গাইড করেছি বা আমরা এখানে যতজন রয়েছি আমরা যেভাবে তোমাদেরকে গাইড করেছি সেই গাইডেন্সটা তোমাদের কাছে কতটা অ্যাপ্লিকেবল, কতটা তোমরা ভালো মতো বুঝতে পেরেছো। তার চেয়ে বড় কথা তোমরা নিজেরা বুঝতে পারবে যে আমি কতটা পারছি। আমি তো অভিষেক স্যারের কাছে ক্লাস করলাম, আমি তো প্রবাল স্যারের কাছে, প্রতীক স্যারের কাছে, সৌম্য স্যারের কাছে ক্লাস করলাম, তাহলে ওনারা কি আমাকে প্রপারলি গাইড করতে পেরেছেন? এটা তোমরা তো নিজেরা বুঝতে পারবে, প্লাস তোমাদের অভিভাবক অভিভাবিকা ওনারাও কিন্তু বুঝতে পারবেন। কেন, প্রত্যেকেই কিন্তু একটা টিউশন ফি দিয়ে পড়েছো, তাহলে টিউশন ফিটা কিন্তু জলে যেতে আমরা কেউ দিতে পারি না, পারি কি? কেন প্রত্যেকটা মা বাবা কিন্তু কষ্ট করেই তোমাদেরকে পড়াচ্ছেন। এখানে কোটিপতি ঘরের সন্তান কিন্তু একজন দুজন, সবাই কিন্তু অ্যাভারেজ মিডল ক্লাস। বাবা মা প্রচণ্ড পরিশ্রম করে, সেই বিনিময়ে যে বেতন পায় সেটাই দেখো টিউশন ফি, আমাদের বইপত্র, খাতা ইত্যাদি ইত্যাদিতে লেগে যাচ্ছে। তো পরীক্ষা নেওয়ার উদ্দেশ্যটা বললাম, ওই জন্য বলবো পরীক্ষা জাস্ট দিতে হয় চলে আসলাম, কেন পরীক্ষাটা দেওয়ার জন্য এখানে এমন একজনও নাই যে পে করনি, সবাই পে করেছো, সবাই পে করেছো। তাহলে পরীক্ষা পে করে যখন করছো, আমি বলবো পরীক্ষা সিরিয়াসলি দেবো। মানে যেগুলো ব্যাচে যে আমরা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা নিয়েছি বা একটা প্রি টেস্ট নিয়েছি ব্যাচে, কারণ আমাদের তো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ একটা করে পরীক্ষা তোমরা সবাই দিয়েছো, কম বেশি সবাই দিয়েছো অ্যাবসেন্ট বাদ দিয়ে। তাহলে ওই পরীক্ষার এই পরীক্ষা কিন্তু দুটো পার্থক্য আছে। ওই পরীক্ষার প্রশ্ন আমরা করেছি, এই পরীক্ষার প্রশ্ন আমরা করব না, কিন্তু খাতা আমরা দেখব। কেন আমরা দেখব? কারণ আমরা খাতা দেখতে গেলে তো বুঝতে পারবো যে তোমার জায়গাটা কি দাঁড়িয়ে আছে, তোমার কোন জায়গার উত্তরগুলো দিতে অসুবিধা হচ্ছে, কোন জায়গাগুলো থেকে তোমার নাম্বারটা ঠিকঠাক আসলো না, ফুল মার্কস পেতে গিয়ে কোনো সমস্যা হলো। তাহলে বাকি যে সময়টা পড়ে থাকবে আফটার 10ই জানুয়ারি, সেই টাইমটুকুটা আমরা তোমাদেরকে একদম প্রপারলি গাইড করতে পারবো। এটা তোমরাও বুঝতে পারবে, আমরাও বুঝতে পারবো। মাথায় ঢুকেছে আশা করি। এবার চলে আসছি পরীক্ষার নিয়মাবলী। পরীক্ষার নিয়মাবলী একদম বোর্ডের যেটা রুলস, সেই রুলস মেনেই পরীক্ষা হবে। আমি জানি না 11-এ কীভাবে পরীক্ষা দিয়েছো স্কুলে, আমি এটাও জানি না ক্লাস 12-এর টেস্ট কীভাবে দিয়েছো, কিন্তু আমি বলবো এই যে পরীক্ষাটা দিচ্ছ, এবার এই পরীক্ষা তুমি ভাবছো যে আমরাই আছি, না, গোটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল পরীক্ষাটা দেখবে। কেন তোমার পরীক্ষা চলাকালীন পরীক্ষার ওই মুহূর্তে লাইভ চলবে, লাইভের সাথে সাথে এবার লাইভ চলছে মানে কি, ইউটিউব লাইভ চলছে মানে সেখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা থাকবে, অনেক বড় বড় লেভেলের প্রফেসর টিচার্সরাও কিন্তু উনি লাইভ দেখছেন। সুতরাং রুলস কিন্তু কেউ আমরা ব্রেক করব না, যেটা WBCHSE বোর্ডের রুলস, সেই রুলস মেনেই আমরা পরীক্ষা দেব। রুলস নাম্বার 1, যেহেতু আমরা মর্নিং শিফটে টাইম পেয়েছি, মর্নিং শিফট ছাড়া স্কুল খুলে যাচ্ছে, সবাই জানো নিউ সেশন স্টার্ট হয়ে যাচ্ছে, 7টা থেকে পরীক্ষা শুরু, 10টার মধ্যে পরীক্ষা শেষ, 3 ঘন্টা 80 মার্কসের পরীক্ষা। তাহলে এই 3 ঘন্টা কিন্তু আমরা একদম প্রপারলি পরীক্ষা দেব। সমস্ত কোয়েশ্চেন আনসার তোমরা খাতায় করার চেষ্টা করবে। এবার কোয়েশ্চেন আমরা তো থাকবোই, কোনো কোয়েশ্চেন বুঝতে পারলে না সেটা ধরো আমরা বলে দেবো, ওটা নিয়ে সমস্যা নেই। চেষ্টা করবে নিজেরাই পরীক্ষা দেওয়ার, কারোর দেখে নয়, কারোর দেখে নয়, একটু টুক করে পাশের খাতাটা দেখে নিলাম, পিছন ঘুরে দেখলাম, এগুলো করতে যাবে না, বড় হয়ে গেছে সবাই, 5-6-এর বাচ্চা নাও। দ্বিতীয় রুলস, সকাল 6:45-র মধ্যে, 6:45-এর মধ্যে চেষ্টা করবে ঢুকে যাওয়ার। 7টা থেকে পরীক্ষা শুরু, 7:15-র পর কাউকে পরীক্ষায় অ্যালাউ করা হবে না। তুমি 7:20-তে ঢুকলে, তুমি এসে বললে আমি পরীক্ষা দেব, নো, 7:20-তে কাউকে অ্যালাউ করা হবে না। বাইরে কিন্তু একজন থাকবেন, উনি ঢুকতে দেবেন না, কারণ আমি তো থাকবো না যে তুমি আমাকে বলে ঢুকে যাবে, বা প্রবাল স্যারও থাকবে না, সৌম্য স্যারও থাকবে না। সুতরাং 7:15-র পর কিন্তু কাউকে আর অ্যালাউ করা হবে না। এবার আমি জানি শীতের সময় একটু আসতে সমস্যা হবে, তোমরা তোমাদের মা বাবাকেও বলে রাখবে, অনেক গার্জেন পাশে দাঁড়িয়েও আছে, বলে রাখবে টাইম মতো উঠিয়ে দেবে। আর এই 4টে 5টা দিন, <clears throat> সম্ভবত 5টা দিন মেবি, 5টা দিন বা 4টা দিন, যাই হোক একটা দিন বাড়তেও পারে, ওই 4টা 5টা দিন একটু কষ্ট করো, সকালবেলা একটু উঠে, কারণ টিউশন তো আসছোই, 7টার সময় তো টিউশন যাচ্ছ, তো 7টার সময় পরীক্ষা দিতে আসতে তো আপত্তি নেই আশা করি, তাই তো? এই কয়েকটা দিন একটু কষ্ট করব, পরীক্ষাটা একদম সিরিয়াসলি দেব। রুলস নাম্বার 3, কেউ ভুল করেও মোবাইল ফোন বা স্মার্ট ওয়াচ এগুলো কিন্তু ইউজ করবে না পরীক্ষা হলে। আমি জানি প্রত্যেকের কাছে অ্যানালগ ইউজ, মানে ঘড়ির চেয়ে ওয়াচের চেয়ে এখন তোমরা ডিজিটাল ওয়াচ বেশি ইউজ করো, কিন্তু ডিজিটাল ওয়াচ এক্সাম হলে অ্যালাউ করা যাবে না, কারণ তোমাদের যে অ্যাডমিটটা দেওয়া হবে সেই অ্যাডমিটে কিন্তু অত কিছু লেখার টাইম পাইনি আমরা, কিন্তু আমি মুখেই বলে দিচ্ছি, ওই জন্য তোমাদেরকে একসাথে ডাকা, যে তখন ওগুলো করতে গিয়ে টাইম নষ্ট হয় আর কি, এক কথায়। এই ঘড়ি খোলো, এই ব্যাগ রেখে আসো, এই মোবাইল কেন, মোবাইল টোবাইল আনতেই পারো, পকেটে রাখবে না কোথায় রাখবে তোমাদের ব্যাপার, তবে আমি ব্যক্তিগতভাবে বলবো মোবাইলটা অ্যাভয়েড করবে, ব্যাগেই রেখো। এবার যাদের ভয় আছে যে ব্যাগ থেকে চুরি হয়ে যেতে পারে ইত্যাদি ইত্যাদি, মোবাইল আনবেই না, 3 ঘন্টার জন্য তো মোবাইল ফোন এনে কোনো লাভ নেই। ক্লিয়ার? আর যদিও ভুলবশত কেউ নিয়ে চলে আসো, সাইলেন্ট করে নিজের দায়িত্বে পকেটেই রাখবে, বের করবে না। আগেরবার কিন্তু আমি জানি না এখানে কেউ আছো কি না, আগেরবার কিন্তু এই মোবাইল ফোন বের করার জন্য দুজনের খাতা ক্যান্সেল হয়েছিল, দুজন, কেন আগেরবার ইনভিজিলেটরও আলাদা ছিল। এটা যারা যারা পরীক্ষা দিয়েছিল তারা জানো। তো মোট কথা আমরা পরীক্ষা দেবো একদম সততার সাথে, যে রুলস রেগুলেশন বলা হচ্ছে সেই রুলস রেগুলেশন মেনেই পরীক্ষা দেবো। রুলস নাম্বার 5, লাস্ট রুলস, সেটা হচ্ছে প্রত্যেকটা পরীক্ষাতে অ্যাডমিট আনা বাধ্যতামূলক, প্রত্যেকটা পরীক্ষাতে। কেন সব সাবজেক্ট কিন্তু সবার সমানভাবে নেই। কেউ ধরো বাংলা ইংরেজি কম্পালসারি আছে, সেটা কম বেশি সবাই দিচ্ছ, কারোর হয়তো এডুকেশান আছে, কারোর হয়তো এডুকেশানটা নেই। এবার তুমি ভাবছো বাংলাতে হয়ে গেল মানে সবগুলোই হয়ে গেল, এটা নয়। কেন প্রত্যেককে অ্যাডমিট দেওয়া হচ্ছে, কারণ অ্যাডমিটে যে সাবজেক্ট রেফার করা রয়েছে সেই সাবজেক্টগুলো কিন্তু আমরা ওখানে টিক মারবে এবং সাইন করে দেবে। যিনি ইনভিজিলেটর থাকবেন, আমরা থাকি বা আমরা কথা বলছি কিছু ইনভিজিলেটরের সাথে, ওনারা যদি আসতে পারেন সাইন করে দেবে। সুতরাং অ্যাডমিট আনা বাধ্যতামূলক। অ্যাডমিট আনতে ভুলে গেলে স্যার মোবাইলে আছে দেখিয়ে দিচ্ছি, ওগুলো কিন্তু অ্যালাউ হবে না। যতই তোমরা আমাদের স্টুডেন্ট হও বা আমাদের পরিচিত হও, রুলস সবার জন্যই সমান। এমনটা নয় যে যে বাইরে থেকে এসে পরীক্ষা দিচ্ছে তার জন্য রুলস আলাদা, আর যে আমার এখান থেকে পরীক্ষা দিচ্ছ তার জন্য রুলস আলাদা, এটা নয়। রুলস সবার জন্যই সমান। যদি কারোর কোনো আর কোনো প্রশ্ন থাকে তোমরা করতে পারো। কারোর কোনো ব্যক্তিগত কোনো প্রশ্ন আছে, কিছু জানার আছে? 7টায় পরীক্ষা শুরু, 10টায় শেষ। এমন কেউ আছো রুটিন পাওনি কবে কোন ডেটে পরীক্ষা? এমন কেউ আছো যারা বাইরে থেকে দিচ্ছ, যারা বাইরে থেকে পরীক্ষা দিচ্ছ তাদের সবাই পেয়েছি তাহলে। এবার লাস্ট একটা কথা বলি, দেখবে exam venue Malda town high school আর এডুকেশন সেন্টার দুটো জায়গাতে পরীক্ষা হচ্ছে। আগেরবার 3টে জায়গায় পরীক্ষা হয়েছিল, তো সোম স্যারের বাড়িতেও পরীক্ষা হয়েছিল আগেরবার, বড় জায়গা ছিল, কিন্তু ওই জায়গাতে অনেকেরই যেতে প্রবলেম হয়ে যাচ্ছে, তোমরা অনেকেই জানিয়েছিলে আমাকে, ওই জন্য এবার আমরা দুটোই জায়গা নিয়েছি। স্কুলের ডেটটা বাড়িয়ে দিয়েছি, স্কুলে আমরা 4টা দিন কি 5টা দিন নিয়েছি। এবার যদি দেখি, কেন পরে আরও এক্সাম ফর্ম ফিল আপ হয়েছে, আজকে অনেককে অ্যাডমিট দেওয়া যাচ্ছে না, আজকে তোমাদেরই বন্ধুদের মধ্যে অনেককে আমরা অ্যাডমিট দিতে পারছি না, কেন জায়গাটা আমাদের অ্যাডমিট তৈরি হওয়ার পর ফর্ম ফিল আপ হয়েছে অনেকের, তো সেগুলো আমি পরে দেবো বলেছি। তো ওই দুটো সেন্টারে হচ্ছে, একটা দিন হয়তো আরও এক্সট্রা হতে পারে, সেটা টাউন স্কুলেই, মানে ধরো লাস্ট যেদিন টাউন স্কুলে পরীক্ষা হচ্ছে তার পরের দিন যে পরীক্ষাটা আছে, সম্ভবত হিস্ট্রি না, হ্যাঁ ইতিহাস, ইতিহাস পরীক্ষাটাও সম্ভবত টাউন স্কুলেই হতে পারে, কারণ ক্যান্ডিডেট যেটা হয়েছিল আরও বেড়ে গেছে, 20 জন বেড়ে গেছে। এবার 20 জন বেড়ে যাওয়া মানে আমাদের সেন্টারে দুটো রুম, এবার দুটো রুমে 40 জনের বেশি বসতে পারবে না, 40-42 জনের বেশি। কিন্তু ওখানে আমরা দেখছি কি হচ্ছে না হচ্ছে, তো সেটা তোমাদেরকে আমি গ্রুপগুলোতেও জানিয়ে দেবো যে পরের পরীক্ষাটা কোথায় হচ্ছে, বা লাস্ট যেদিন টাউন স্কুলে পরীক্ষা হবে সেই দিনই বলে দেবো। তো একটু একে অপরের সাথে আদান প্রদান করে নেবে। যদি জানাই তো জানালাম, আর যদি না জানাই তাহলে ভাববে সেন্টারে পরীক্ষা হবে। মানে স্কুল পাওয়াটা নিয়েও একটু প্রবলেম হয়ে যাচ্ছে, এটা গভর্নমেন্ট প্রপার্টি, মানে ওইভাবে দেয় না। এবার আমার সাথে স্কুলের একটা ভালো সম্পর্ক আছে বলে দিয়েছে। তো যাই হোক, এইটা হচ্ছে আমাদের টোটাল সিস্টেম, ক্লিয়ার? এবার আমি অ্যাডমিটগুলো দিয়ে দিচ্ছি তোমাদেরকে একে একে, তবে অ্যাডমিটগুলো নিয়ে কেউ চলে যেও না। একটা পরিবার আছি আমরা, একটা সেই পরিবারের একটা জাস্ট ছবি তুলবো আমরা, তারপর সবাই সবার মতো বাড়ি চলে যাবে। ক্লিয়ার? অদিতি সিংহ চলে আসো, চলে আসো, কেউ লেট করবে না। হ্যাঁ আচ্ছা, ঐশ্বর্য রয়, হ্যাঁ এই অদিতি, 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 কাম কাম, দাও একজন দাও, এদিক থেকে দিয়ে দিতে তো। চলো মিষ্টি মুখ করানো হচ্ছে। ঐশ্বর্য রয়, অর্পিতা হালদার, অর্পিতা হালদার, অনন্যা মাহাতো, অনন্যা মাহাতো, ও তোমার, অর্পিতা দাস, অর্পিতা দাস, অসীমা বাড়ি, অসীমা বাড়ি, অবন্তিকা দাস, অবন্তিকা দাস, অভ্রজিৎ দাস, দুটো দিস, অভ্রজিৎ নাই হয়ে গেল। বিভাবজিৎ সরকার, বিভাবজিৎ সরকার, চলে আসো, নিতে বলেছে তো মাহাতো। বেবি পাল, বেবি পাল, বৃষ্টি সাহা, হ্যাঁ, বনশ্রী ডন, চাঁদনি পাসওয়ান, চাঁদনি পাসওয়ান, দেবলীনা দাস, দেবলীনা দাস, দেবাংশু ঘোষ, দেবাংশু ঘোষ, কাজল চক্রবর্তী, কাজল চক্রবর্তী, কোয়েল সরকার, কোয়েল সরকার, কোয়েল সরকার, কৃপা বসাক, কৃপা বসাক, একটু তাড়াতাড়ি করবে সবাই। কুসুমিতা চৌধুরী, কুসুমিতা চৌধুরী, মানবেশ ঘোষ, মৈনাক কুমার, Mainak Kumar, Moumita Pal, Moumita Pal, Mayukh Das, Mayukh Das, Manatosh Sarkar, Manatosh Sarkar, Nayan Kundu, Puja Chowdhury, Priyasmi Kundu, Poulami Das, Poulami Das, Priya Barman, Paromita Sardar, Paromita Sardar, Purba Poddar, Sohini Pal, Sohini Pal, Sudeshna Mondal, Sudeshna Mondal, Sneha Mondal, Sneha Mondal, Swati Singh, Swati Singh, Srija Sarkar, Srija Sarkar, Shreya Das, Shreya Das, Sourav Chowdhury, Sankalpa Adhikari, Soma Roy, Shubho Sarkar. Rank 1 হবে তো?
হ্যাঁ স্যার, অবশ্যই। Thank you.
Swarnadip Dutta, Shubhajit Kar, দাঁড়া স্বর্ণদীপ নিয়ে। শুভজিৎ কর, সৌমি ঘোষ, সায়নী দত্ত, সোনালী ঘোষ, শুভজিৎ রয়, শুভজিৎ রয়, স্বস্তিকা মিশ্র, স্বস্তিকা মিশ্র, সমৃদ্ধি দাস, সমৃদ্ধি, সুমন আচার্য, শ্রুতি চক্রবর্তী, শ্রুতি চক্রবর্তী, সঞ্চিতা ঘোষ, শুভ দাস, সুরাজ সরকার, উষা মাহাতো, অঙ্কুশ দাস, ইয়াসমিন মির্জা, অঙ্কিতা ঝা, অঙ্কিতা ঝা, দেবলীনা দাস, দেবলীনা দাস, Rajib Das, Rajib Das, Arghadeep Sanyal.